সেরা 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 ছাব্বিশের সেরা শুরু আজকে একটা লট ভাই।
সেরা আতর ভাই, কিসের সেরা দিলেন আজকে? মানে ছাব্বিশের শুরু সেরা একটা লট।
হ্যাঁ ভাই, ও ভাই পাঁচ পিসের লট ভাই।
মার্শাল কয়টা আতর ভাই? পাঁচ পিস।
হ্যাঁ ভাই।
জাতমান কি কি ধরবো আতর ভাই?
ও ভাই রাতি পাকড়া পাকিস্তানি প্রিন্টে রাতি পাকড়া, একটা নেপাল গির, তিনটা শাহীওয়াল ভাই,
পাকিস্তানি কিন্তু রাথি পাকড়া, একটা নেপাল গির, তিনটা শাহীওয়াল।
তিনটা শাহীওয়াল। হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট ভাই।
ব্যাগগুলো তো জাত মানে সেরা আতর ভাই। দর্শক দর্শক তো কিনতে পারবে আতর ভাই।
যদি দেখে যদি কেউ না কিনে তাহলে ভুল করবে ভাই।
সারা বাংলাদেশ শুধু ফোন দিলে আর গাড়ি ভাড়া পেড করলে হয়ে যাবে আতর ভাই।
ক্যাশ হোম ডেলিভারি ইনশাল্লাহ ভাই।
খালি আতর ভাই ফোন দিলে হ্যালো আমি অমুক জায়গা থেকে বলতেছি, গাড়ি ভাড়াটা পেড, তাহলে মাল বাসায় পৌঁছে যায়, টাকা নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই ভাই,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আতর ভাই। মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটা মাল সেরা মাল আতর ভাই। তো ওই জন্য ছাব্বিশে সেরা মাল দিলেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আতর ভাই যে শুরুতেই একটা দেখি রাথি পাকড়া, আতর ভাই দাম দর তো সেরা থাকবে আতর ভাই, একটু খুলে মেলে দেখা যাবে কি?
রাতি পাকড়া অবশ্যই ভাই। আচ্ছা ইনশাল্লাহ দেখা যাবে ভাই।
মাশাআল্লাহ। আতর ভাই এটা বয়স কত মাস ধরবো আতর ভাই?
ও ভাই তেরো থেকে চোদ্দ মাস ভাই।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ ভাই, অবশ্যই দেখে নেবে, অবশ্যই।
দর্শক দেখে নিবে আতর ভাই, তাই না দর্শক,
এই গরু যদি না কিনে কিনবে কোন গরু ভাই?
তাই না?
ছাব্বিশ কুরবানি পারফেক্ট।
মাশাআল্লাহ। একটু এই সাইডটা দেখেন আতর ভাই,
হ্যাঁ ভাই দেখেন ছাব্বিশ কুরবানি ইনশাল্লাহ হবে ভাই।
রাথি পাকড়া ভাই
রাতি পাকড়া পাকিস্তানি প্রিন্ট, সাদার উপরে না পাকিস্তানি প্রিন্ট।
মাশাআল্লাহ। সাদার উপরে পাকিস্তানি প্রিন্ট, সাদার উপরে পাকিস্তানি প্রিন্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই গরু না কিনে দর্শক কিনবে কোন গরু?
ঠকে যাবে যেটে যাক।
মাশাআল্লাহ। আতর ভাই তাহলে দুই নম্বরে চলে আসলাম ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল।
হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড একটু লালটি লালটি শার্ট আছে মাশাআল্লাহ, সুন্দর কালার।
ও ভাই লম্বা ইয়ার ধরটা দেখেন ভাই কত লম্বা।
তাহলে সে বর্ডার সংলগ্ন এটা,
ও ভাই এই গরু দেশে পাওয়াই মুশকিল বাংলাদেশে।
তাই না?
অবশ্যই ভাই,
এটা তো মাল দেশের লয় ভাই, দেশের মাল পাওয়া যাবে কোত্থেকে?
কই পাবেন এত লম্বা চড়া গরু ভাই?
মাশাআল্লাহ। আসো আসো ভাই, এটা বিশাল, এটা করলে দেখতে ভোল্ডারের মতন লম্বা ভাই, তাই না?
একে ভোল্ডারের মতো কানগুলো সেরকম ভাই।
তো বিসিনা তো সমস্যা না তোর ভাই?
ও ভাই বেশি না থাকলে আমি তো আছি।
অবশ্যই মাশাআল্লাহ। আরে গরুর কোনো খুদখাম নাই তো মাশাআল্লাহ।
না ভাই না।
আসলে একটু এই সাইডে ছেলে দিন, সেটা দিকে আতর ভাই, এই সাইডটা দেখা হোক, এই সাইডটা একটু দেখে নি আমরা দর্শকদের।
হ্যাঁ ভাই দেখেন,
প্রত্যেকটা গরু
আর লম্বা চড়া দেখেন ভাই, হাইটটা দেখেন ভাই গরু।
বিশাল হাইট আছে আতর ভাই, দর্শকদের বলতেছে হাইট বিশাল আছে, দর্শক দেখুক।
অবশ্যই ভাই, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি পার হয়ে যাবে ভাই এটা।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি পার হয়ে যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
দাম তো হাতের নাগাল আতর ভাই, যেহেতু ক্যাশ অন ডেলিভারি, দাম তো যেন হাতের নাগালে থাকা আতর ভাই।
ও ভাই গরু দেখে কথা হবে ভাই।
গরু দেখে কথা হবে আতর ভাই।
হ্যাঁ ভাই, ব্ল্যাক ডায়মন্ড নেপাল গির, নেপাল গির পাবে কোথায় দেখি একটু।
এই যে আবার একটা চলে আসলাম, কি ভাই এটা? ওরে দাদা, ব্ল্যাক ডায়মন্ড নেপাল গির। খাওয়া নিয়ে সমস্যা নেই আতর ভাই, কান দেখবো তারপরে মাশাআল্লাহ, কান মোড়ানো মাথা মোড়ানো, খাওয়া নিয়ে সবগুলা ধুমধার খাচ্ছে মাশাআল্লাহ, খাওয়া নিয়ে সমস্যা নেই আতর ভাই।
ও ভাই কানগুলো দেখেন ভাই। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। না ভাই, নাভি দেখেন ভাই, নাভিও দেখেন ভাই, গরুগুলো নাভি দেখান, দেখান নাভি দেখান।
তাহলে আতর ভাই, ও হ্যাঁ, আগে নাভি দেখাতে হবে ভাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবগুলোই সেরা হতে হবে মাশাআল্লাহ।
অবশ্যই ভাই, নাভি দেখেন, দুই সাইডে দেখেন ভাই। অবশ্যই ভাই।
আতর ভাই তাহলে এইটার বয়স কত মাস ধরবো আতর ভাই?
ও ভাই এটার বয়স এগারো বারো মাস ভাই।
এগারো থেকে বারো মাস বয়স হবে।
হ্যাঁ ভাই, গড়তে ভালো ভাই।
গ্রোথে ভালো আছে, যাতে মানে সেরা আছে, গ্রোথে ভালো আছে মাশাআল্লাহ।
অবশ্যই ভাই, গড়তে ভালো আছে ভাই।
দর্শক পাগুলো দেখে নিচ্ছি আমি, কেন যে প্রত্যেকটা গরুর পা করলে মাশাআল্লাহ পোরগুলা বড় বড় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই।
আতর ভাই এটা হাইটে বিশাল, অনেক বড় হাইট।
হ্যাঁ ভাই, একটু বেশি ভাই। আর তারপরেও গরুর হাতটা দেখেন ভাই,
মাশাআল্লাহ। আতার ভাই এটার বয়স কেমন আছে আতার ভাই?
হ্যাঁ ভাই, চোদ্দ পনেরো মাস ভাই।
চোদ্দো থেকে পনেরো মাস,
হ্যাঁ ভাই, ছাব্বিশ কুরবানি হবে ইনশাল্লাহ ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ছাব্বিশ কুরবানি হয়ে যাবে। তো আতার ভাই দামে তো সেরা থাকবে, যেহেতু ক্যাশ অন ডেলিভারি, তো দামে সেরা না থাকে তাহলে তো
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই। ও ভাই, দাম যদি কমে না পায় তাহলে আমার কাছ থেকে নিবে কেন ভাই?
তাহলে আতর ভাই এটা কি জন্য আছে?
তাহলে হাট আছে ওদের অবশ্যই।
মাশাআল্লাহ, অবশ্যই হাটে নিবে। মাশাআল্লাহ, দেখতে দেখতে আতর ভাই দেখলো চারটা, এটা একটু সেটে দেখে নে দর্শকদের, তারপর বাদ বাকিগুলো কথা বলতেছি।
চারটা ভাই, এই দেখেন।
মাশাআল্লাহ আতর ভাই চারটা দেখলাম, তাহলে পাঁচ নম্বর একটা আছে, পাঁচ নম্বর একটা আছে লাল টকটকা ভাই, হরিণের বাচ্চা।
হ্যাঁ ভাই, অবশ্যই দেখেন। হ্যাঁ, শাহিওয়াল ভাই, হরিণের বাচ্চা তো বড় ভাই।
মাস, এটা বয়স কেমন ধরবো আতার ভাই?
ও চোদ্দ পনেরো মাস ভাই।
চোদ্দো থেকে পনেরো মাস।
হ্যাঁ ভাই,
আতার ভাই দাম ধরে হাতে নাগালে থাকা আতার ভাই।
অবশ্যই থাকবে। ও ভাই, এই গরুগুলো একটু মাংস টাংস বেশি হলে ওই হাটে দেখেন না আশি পঁচাশি দাম চাই।
জি ভাই, মানে ও এক জিনিসই, এক জিনিসই, একই জিনিসই।
এই একই জিনিস, এত লম্বা চড়া একই জিনিসই ভাই, একটু গোতে ভালোই। আর আমারগুলো একটু শুকনা, ওই দাদার দেশের যে।
মাশাআল্লাহ। ও ভাই শোনেন, শুকনো মালত যে মাংস লাগা পারবে তাই তো আসল খামারি,
এই গরু আশি নব্বই, আর এই গরু আমি দেবো আমি সত্তর বাহাত্তর।
তো চিন্তা করে দেখেন তাহলে গুরু হয়ে যাবে।
এই দশ হাজার খিলালে গরু হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ।
তাহলে মানুষ তো বুঝে ইনশাল্লাহ অনেকেই।
অনেকে বোঝে, যারা বোঝে তারাই নেয় আতার ভাই, বুঝতে পারছেন?
আর না বুঝ না ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, না ভাই, অবশ্যই আলহামদুলিল্লাহ চলে ভাই, অবশ্যই ভাই।
তাদের তো এত মাল বিঘা পারতেন না, প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা করে ভিডিও দিচ্ছেন কোন, তাহলে মাল বিকা হচ্ছে দেখে তো নিচ্ছে, যারা বুঝিচ্ছে তারা নিচ্ছে। তাদের ভাই মাঝখানে আপনার বাসার ঠিকানাটা না নিয়ে দর্শকের দেখে দেয়। দর্শক এটা হচ্ছে আমাদের আরবি এগ্রো, আতর ভাই, প্রোপাইটর মোহাম্মদ আতর ভাই, এটা থানা ও জেলা জয়পুরহাট, ভানাই কুশলিয়া, মোল্লেপাড়া গ্রাম। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনারা, প্রত্যেকটা জাত মানে সেটা ক্যাটাগরি কিনতে পারেন। আতর ভাই তো শুরু থেকে যেহেতু গরুগুলো খুলে দেখবো, আপনারা একটু দামের আইডিয়া দেন আতর ভাই, কেমন দাম নির্ধারণ করেছেন ভাই বলেন তো আতর ভাই কত দাম রাখছেন?
হ্যাঁ ভাই, ও ভাই দাম সস্তা, দামে দামে কম থাকবে ভাই, বাহাত্তর হাজার টাকা পিস ভাই, মাত্র বাহাত্তর হাজার টাকা পিস ভাই, বাহাত্তর হাজার টাকা পিস।
বাহাত্তর হাজার টাকা পার পিস ভাই, মাত্র বাহাত্তর হাজার টাকা পিস। দাম দরের বাহাত্তর হাজার, তারপর দাম শুধু কথা আতর ভাই মাশাল্লাহ, মাত্র বাহাত্তর, তারপরে আপনি দামের সুযোগ আছে।
সুযোগ আছে ভাই, ইনশাল্লাহ সুযোগ থাকবে ভাই, দামেরও সুযোগ আছে ভাই, ইনশাল্লাহ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, শুধু দর্শক ফোন দিলে কাজ হবে।
ইনশাল্লাহ ভাই।
তত ভাই দেরি না করে মালগুলো খুলে খুলে দেন আতর ভাই।
আচ্ছা ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলেন তো মালগুলো খুলে দেখি, দর্শক খুলে দেখা যাক।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আতর ভাই
পাকিস্তানি প্রিন্টে সেরা গরু ভাই, এই গরু না নিলে ভুল করবে, অনেক অনেক ভুল করবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
পাকিস্তানি প্রিন্টের সেরা গরু আতর ভাই, এই গরু অনেক অনেক ভুল করবে। আতর ভাই এটা বয়স কেমন করলেন আতর ভাই?
তেরো থেকে চোদ্দ মাস ভাই,
তেরো থেকে চোদ্দ মাস, দাম থাকলো বাহাত্তর হাজার আতর ভাই, দাম দরের সুযোগ আছে
বাহাত্তর হাজার টাকা পিস ভাই। তারপরে দাম দরের সুযোগ আছে, কথা বললেই পাবে।
সারা বাংলাদেশ।
ক্যাশ হোম ডেলিভারি, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স ভাই।
মাশাল, এটা হাইট বিশাল আতর ভাই, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ও ভাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তত ভাই ঠিক আছে, নিয়ে যান আমাদের দুই নম্বরটা দেন আতর ভাই।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে আতর আতর ভাই লম্বা সড়া দেখবো, খালি দেখবে।
হ্যাঁ ভাই, লম্বা চড়া দেখেন, গরু কিনতে হবে না, গরু দেখবে, নাভি দেখবে, লম্বা চড়া দেখে কিনবে।
আতর ভাই এটার বয়স কেমন আছে আতর ভাই?
ও ভাই তেরো থেকে চোদ্দ মাস ভাই।
তেরো থেকে চোদ্দ মাস, দাম থাকলো বাহাত্তর আতর ভাই, সারা বাংলাদেশ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খাওয়াটাও দেখুক ভাই, ক্যাশ হোম ডেলিভারি, গাড়ি ভাড়া অ্যাডভান্স পাবেই, যে আগে ফোন দেবে তাই পাবে ভাই।
খালি ফোন দিলেই ইনশাআল্লাহ। আতর ভাই যেটা দেখলাম রাতি পাকড়া, এর সাথে হাইট মনে বেশি আছে আতর ভাই, অনেক বেশি আছে তাই না?
অনেক বেশি আছে ভাই, ছাব্বিশ কুরবানি পারফেক্ট।
মাশাআল্লাহ। আতার ভাই তো বিসি নিয়ে কোনো সমস্যা নাই, বিসি দাঁত আপনার, দর্শক দেখে নিবে আতার ভাই।
ও ভাই বিসি দাঁত আমার। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আতার ভাই তাহলে দেখতে দুইটা দেখলাম আতার ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
ঠিক আছে আতার ভাই, টানে তিন নাম্বারটা দেখেন আতার ভাই। আচ্ছা ঠিক আছে আতার ভাই। আতার ভাই কি আসলো আতার ভাই?
হ্যাঁ ভাই, নেপাল গিরের ব্ল্যাক ডায়মন্ড।
নেপাল গিরের ব্ল্যাক ডায়মন্ড।
কো এত হাটত ভিডিও করছেন, এরকম পাইছেন নেপাল গিরের ব্ল্যাক ডায়মন্ড?
না ভাই ব্ল্যাক ডায়মন্ড হয় না, রেড হয় ভাই, রেড ডায়মন্ড হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো এই গরুটা পাওয়া খুব মুশকিল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি মহাজনক ফোন করে দেবেন এটা পাইছি ভাই।
মহাজনক ফোন করে কইলেছেন, মানে চাহিদা বেশি আতার ভাই।
হ্যাঁ, এটা আমার চয়েস যে ভাই একটা নেপাল গিরের ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসেন।
আতার ভাই মাশাআল্লাহ। তাহলে আতার ভাই লটের দাম কেমন থাকলো?
বাহাত্তর হাজার টাকা পিস, পাঁচ পিসের লট, ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ শুধু মোবাইল নাম্বার করলে হয়ে যাবে, আর গাড়ি ভাড়া।
হ্যাঁ, গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে হবে ভাই।
মাশাআল্লাহ আতার ভাই, তাহলে এটার হাইট মাশাআল্লাহ বিয়াল্লিশ ইঞ্চির মতন হবে, বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে যাবে।
এ একটু বিয়াল্লিশ তেতাল্লিশ হবে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
যেহেতু ছাব্বিশে কুরবানি আসবে বলছেন, সে হিসাবে হাইট মনে ভালো আছে। বিসি না সমস্যা না আতার ভাই, দর্শক বেশি দেখবে মাশাআল্লাহ।
ও ভাই টেনশন থাকবেই না বেশি। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আতার ভাই ঠিক আছে, টানেন মাথাটা দেখালাম দর্শকদের, আমাদের অন্য একটা দেখেন আতার ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে আতার ভাই। আতার ভাই কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, Red colour.
Red শাহীওয়াল মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়স বললেন?
বয়স চোদ্দ থেকে পনেরো মাস, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ ভাই।
সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হয়ে যাবে আতার ভাই মাশাআল্লাহ। আতার ভাই বিসিনের সমস্যা নাই মাশাআল্লাহ।
ও ভাই বেশি দেখতে হবে না ভাই,
এটা হাইট কম বেশি মনে হচ্ছে আতার ভাই, এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি হবে।
চল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হবে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ,
যারা ক্যাশ অন ডেলিভারি কিনবে তারা হাইট মাপে দিবেন, মাপে নিয়ে আসবেন আতার ভাই।
ছাব্বিশ কুরবানি পারফেক্ট ভাই, ইনশাল্লাহ আসবে ভাই।
ছাব্বিশ কুরবানি দর্শক না নিলে তো ভুল করবে,
না অবশ্যই ভুল করবে,
তাহলে এই লটটা নেওয়ার জন্য আপনি আবদার করতেছেন।
অবশ্যই।
দর্শক এই লটটা আতার ভাই বলছে ভাই যা নিবে তার মার্শাল্লাহ ভালো একটা জ্ঞান আসবে, না নিলে আপনাদের লস হয়ে যাবে।
হ্যাঁ ভাই, হচ্ছে না বাবা, আমরা দেখাচ্ছি ভাই।
তো লিয়া নাহলে আপনাদের ব্যাপার দর্শক, আমরা বললাম। হ্যাঁ ঠিক আছে দর্শক, আতার ভাই শেষটা আমাদের দেখান।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আতার ভাই সর্বশেষ collection black diamond Sahiwal মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, black diamond Sahiwal ভাই, ছাব্বিশ কুরবানি পারফেক্ট, বয়স চোদ্দ থেকে পনেরো মাস।
বয়স থাকলো বিসি নিয়ে সমস্যা নেই মার্শাল্লাহ।
না ভাই,
হাইট
চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি হবে ইনশাআল্লাহ। ততবে দাম থাকলো সারা বাংলাদেশ phone দিলেই।
বাহাত্তর হাজার টাকা piece, cash on delivery পাবে।
তো আতার ভাই দেখতে সর্বশেষ কালেকশন দেখলাম, তো শেষ করে দিলাম আতার ভাই। এর সাথে আবার একটা লট দর্শক দেখতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ভাই।
দর্শক আমাদের সাথে থাকবেন, আবার একটা লট নিয়ে আমরা দেখা করতেছি আতার ভাইয়ের খামারে।
আচ্ছা ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।